গাইস, অবশেষে আমার আগে আমার ছোট বোনের বিয়েটা হয়েই গেল। বড় বোন হিসেবে ছোট বোনের বিয়েতে কি কি আনন্দ করলাম, কিভাবে ওর বিয়েটা উপভোগ করলাম তা জানাবো আজকের ভিডিওতে। যদিও আমার আগে ওর বিয়ে হয়ে যাওয়াতে আমার কোনো মাথা ব্যথা নাই, কিন্তু আমার আশেপাশে এবং ভিডিও যারা দেখে তাদের মাথা ব্যথা ঠিকই আছে। যাই হোক, আপনারা যে যাই বলেন না কেন, আমি কিন্তু বড় বোন হিসেবে আমার ছোট বোনের বিয়েতে অনেক বেশি মজা করেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। জানি এখন অনেকে বলবেন যে আয় হায়, এ মেয়ের কি কোনো সমস্যা আছে, নিজের বিয়ে হয় না অথচ ছোট বোনের বিয়ে খাইতেছে। যাই হোক, সবার ভাগ্যে কিন্তু এরকম থাকে না। আর আগেই বলিনি, আমার বোনের বিয়েটা হুটহাট করে ঠিক হয়ে যায়। ছেলে পক্ষ এবং মেয়ে পক্ষ দেখে, দেন ভালো লাগে দুই পক্ষ, দেন তারপর আমরা বিয়ের প্রোগ্রাম ডেট ফিক্সড করা হয়। যদিও এই সময় আমার ইয়ার ফাইনাল এক্সাম চলতেছিল, আমি খুবই ব্যস্ত ছিলাম এবং যেহেতু আমার ইয়ার ফাইনাল এক্সাম, সো আমি আসলে খুবই চাপের মধ্যে ছিলাম। তারপরে এর মধ্যে যেহেতু বিয়ে ঠিক হয়ে গেছে, বিয়ে তো আর মিস করা যায় না। ওরা আপু মিলে চলে আসছি ছোট বোনের বিয়ে শপিং করার জন্য, কিন্তু এর আগে আমরা হলুদের শপিং করতেছিলাম। আর এই হলুদের শপিং করতে গিয়ে আমার মাথা তো পুরাই ঘুরে গেছে। ভাই, মেয়ে মানুষের যে এত কিছু লাগে, যদিও আমি মেকআপ করি না, আমি ন্যাচারালি থাকতে বেশি পছন্দ করি, কিন্তু আমি মেকআপ পছন্দও করি না। কিন্তু একটা মানুষের, মানে একটা মেয়ে মানুষের যে কত কিছু প্রয়োজন হয় ভাই, এদের সাথে মার্কেটে গেলে পুরো মাথা পুরাই হ্যাং। এর মধ্যেই একদিন দেখলাম বাড়িতে গিয়ে যে আমার দাদি, নানি, চাচি, ফুপি সবাই মিলে একসাথে মজা করতেছে, বিয়ের গান করতেছে আর বরদের জন্য পিঠা বানাইতেছে। এই জিনিসটা যে গ্রামে কি পরিমাণে মজা হয়। যাই হোক, এদিন আমার ছিল গার্হস্থ্য অর্থনীতির একটা এক্সাম ছিল, ফাইনাল এক্সাম। তো এক্সাম শেষ করেই, কারণ আমার দুপুর 1:30 থেকে হচ্ছে গিয়ে এক্সাম শুরু হয় আর শেষ হতে হতে 5টা বেজে যায়। তো এক্সাম শেষ করে আমি এবং আমার কয়েকজন ফ্রেন্ড মিলে চলে যাই গ্রামের বাড়িতে। আর ওখানে গিয়ে দেখি সবাই আমার জন্য গেটেই অপেক্ষা করতেছে। বরের জন্য কি অপেক্ষা করবে, আমার জন্য আমার বোনরা গেট সাজায় বসে আছে যে আমাকে টাকা ছাড়া ঢুকতে দেবে না। কি একটা অবস্থা বলেন তো। আর আমি যেতে যেতে দেখি বরপক্ষরা চলে আসছে আমার ছোট বোনকে হলুদ দেওয়ার জন্য। যাই হোক, এই যে আমার সুন্দরীগুলা সবগুলা রেডি। আর আমি আসলে দেখেন কিছুই সাজুগুজু করি না, সবগুলা পার্লার থেকে সাজুগুজু করে পুরাই সুন্দরী সেজে আসছে। যাই হোক, আমি আসতে আসতে লেট করে ফেলছি, এর মধ্যে হলুদ শুরু হয়ে গিয়েছিল। এরপর আমার ছোট বোনের এন্ট্রি হয়। আমি ভিডিও, মানে আমি যেহেতু সবসময় ভিডিওতে মাস্ক পরে থাকি, এর জন্য আসলে এই ভিডিওটা করার জন্য আমি মাস্ক পরেছিলাম। যাই হোক, এখানে আমি, আমার বোনরা এবং দুলাভাই, আরও ফ্রেন্ডরা, তারপরে কাজিনরা মিলে সবাই অনেক বেশি মজা করতেছিলাম। আর এইটা ছিল রাত 12টার পরে, মানে ছেলে বাড়িতে হলুদ দিয়ে আসার পরে। কারণ আমি আসতে আসতে অনেক বেশি লেট হয়ে গিয়েছিল, কারণ আমি ঢাকা থেকে গোপালগঞ্জে গিয়েছিলাম পরীক্ষা শেষ করে হলুদের প্রোগ্রামে অ্যাটেন্ড করতে। ভাবা যায় আমার কি পরিমাণে এক্সাইটেডমেন্ট ছিল। আর আমার এই যে হচ্ছে আমার আব্বু আম্মু, মাশাআল্লাহ, আব্বু আম্মু, আমার আব্বু আম্মু খুবই শান্তশিষ্ট এবং ভালো মানুষ, আল্লাহ তাদেরকে হায়াত দান করুক। আর এই যে ছিল আমার কাজিন অ্যান্ড কাজিনের জামাই, আমাদের দুলাভাই। তো যাই হোক, ছোট বোনের বিয়ের হলুদ শেষ করে আমরা এখন চলে আসছি বরের বাড়িতে হলুদ দিতে। আর অলমোস্ট গ্রামে শীতের সময় ভাই, এখন বাজে রাত 12টা।
ভাবা যায়। যদিও সব জায়গাতে কিন্তু বরের বাড়িতে বা মেয়েদের বাড়িতে হলুদ দেওয়া নেওয়াটা এটা একটা প্রচলন নাই, বাট এখন দিন দিন আসলে এটা প্রচলন বাড়তেছে। যাই হোক, এই যে সব আমার সুন্দরীগুলা সবাই কি সুন্দর করে মাশাআল্লাহ সাজুগুজু করছে, কিন্তু আমি একমাত্র ফকিন্নি যারে কিনা একদম গ্রামের সখিনা লাগতেছে। যাই হোক, কিচ্ছু করার নেই, কারণ পরীক্ষা শেষ করে আমি এত জার্নি করে ঢাকা থেকে গোপালগঞ্জে গেছি বাইক রাইড করে, একটু ক্লান্ত তো ছিলামই, তার মধ্যে আবার খাবার দাবার খাওয়া হয় নাই সারাদিনে, তো আমার অবস্থা পুরাই কাহিল। আর এই যে বড় আপু আর হচ্ছে গিয়া দুলাভাই হলুদ দিচ্ছিল, আর এখন হচ্ছে কি আমার ভাইয়ের বউ আর আমার ছোট ভাই হলুদ দিচ্ছে। তো এই তো আমার ফ্যামিলি পার্সনদেরকে আপনারা দেখে ফেললেন। এই যে আমার কাজিন অ্যান্ড দুলাভাই হচ্ছে গিয়া হলুদ দিচ্ছে। এরপরে আমরা চলে আসছি আমাদের বাড়িতে, কারণ আমার ছোট বোন আমাদের জন্য অপেক্ষা করতেছিল, কারণ ওকে আমরা আগে থেকে ভালো করে হলুদ দিতে পারি নাই। আসলে আমার ইচ্ছা ছিল যে আমার বিয়েতে আমি কতটুকু এনজয় করতে পারবো জানি না, কিন্তু আমি থাকা অবস্থায়, মানে আমি সিঙ্গেল থাকা অবস্থায় যেন আমি আমার ছোট বোনের বিয়েতে অনেক বেশি এনজয় করতে পারি, এই জন্যই আসলে যতটুকু পেরেছি গ্রামের মধ্যে আয়োজন করেছি। তারপরেও এত কিছুর মধ্যে আমরা আমার বড় ভাইয়াকে সবাই অনেক মিস করেছি। বড় ভাইয়া কাতারে থাকে, তাই পুরো ছোট বোনের বিয়েতে আমরা অনেক বেশি মিস করেছি আমার বড় ভাইয়াকে। বড় ভাইয়া যেখানে থাকুক ভালো থাকুক, সবাই দোয়া করবেন তার জন্য। সো এই ছিল আমার ছোট বোনের হলুদের প্রোগ্রামের ভিডিও।